আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখনও সিক, গলার ভয়েস শুনে হয়তো সবাই বুঝতে পারছেন আমার এখনও ঠান্ডা লেগে আছে। তারপরও নতুন একটা ব্লগ নিয়ে আবার আসলাম। আর আজকে বছরের শেষ দিন, আর এই বছরের শেষ বিয়েতে আমরা অ্যাটেন্ড করেছিলাম, সেই নিয়ে আজকের ব্লগ। আমাদের বিয়ের প্রোগ্রামটা ছিল মহাখালী রাওয়া কনভেনশন হলে, আর এটা ছিল সাখাওয়াতের এক কাজিনের মেয়ের বিয়েতে। তো আমাদের সেই ভাগ্নে আমেরিকা থাকে, বাংলাদেশে এসেছে বিয়ের প্রোগ্রামের জন্যই। ওকে দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ সবসময় ওর কথা শুনতাম। যদিও ওর সাথে আমার পরিচয় নেই বা ও আমাকে চিনে না, তারপরও ওর বিয়েটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। এক্সাইটেড হওয়ার আরেকটা কারণ ছিল রাতের বিয়ে। আমি কখনো রাতের বিয়েতে অ্যাটেন্ড করিনি, এটাই আমার জন্য প্রথম ছিল। ঢাকা শহরের জ্যাম ঠেলে মহাখালী যেতে যেতে আমাদের প্রায় 9:30 বেজে গিয়েছিল। আমার শ্বশুর খুব রাগ হয়েছিল, ভাবছে যে এতদিন পর সব রিলেটিভের সাথে দেখা হবে, অনেক গল্প করবে, কিন্তু এতটা সময় নষ্ট হয়ে গেছে, সবাই হয়তো চলে যাবে। কিন্তু আমরা যাওয়ার পর দেখলাম যে আসলে কিছুই না, সবাই এসেছে, আত্মীয় স্বজন সবার সাথে দেখা হচ্ছিল। আর আমি সেখানকার নতুন বউ ছিলাম। যাদের সাথে আমার আগে পরিচয় আছে তাদের সাথে দেখা করে আমি একটু সামনে এগিয়ে আসলাম বর বউ দেখার জন্য। আমার শ্বশুর এদিকে তার ভাগ্নে ভাগ্নি সবার সাথে গল্প করছিল। আমার শাশুড়ি একটু অসুস্থ, তাই উনি সবসময় এক জায়গায় বসে থাকে। সাফকাত ছিল সাখাওয়াতের সাথে। বউকে দেখার পর সাখাওয়াত পেছন থেকে আমাকে ডাকছিল যে চলো আমরা খাবার খেতে বসে পড়ি, অনেক লেট হয়ে গেছে। আমরা গিয়ে খাবার টেবিলে বসে পড়লাম, কিন্তু আমার শ্বশুরকে একেবারেই ডেকে আনা যাচ্ছিল না, উনি গল্প নিয়ে ব্যস্ত ছিলেন। খাবার খেতে বসার পর দেখলাম খাবার টেবিলে আমাদেরকে রুটি দেওয়া হলো। আমার শাশুড়ি দেখে বলল, তুমি এখন এটা খেও না, তাহলে ভাত খেতে পারবে না। বিয়েতে রুটি দিয়েছে এটা দেখে আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম, হয়তো রাতের বিয়েতে এরকমই হয় নাকি এখানে এমন হলো, সেটা নিয়ে ভাবছিলাম। শাশুড়ি মা আমাকে বলে আমি অল্প অল্প করে খাচ্ছিলাম। চিকেন, বিফ আর সস দিয়ে রুটিগুলো খেতে খুব মজাই লাগছিল, আর সাথে তো পছন্দের বোরহানি আছেই। কিছুক্ষণ পর দেখলাম যে আমাদের জন্য কাঁচি চলে এসেছে, আর কাঁচি দেখে আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ এটা আমার খুব ফেভারিট একটা খাবার। গরম গরম কাচ্চি খেতে খেতে হঠাৎ দেখলাম আমাদের পাশে কিসের জন্য একটা বক্স রেখে গেল। আর এই বক্সটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম, এটা কিসের বক্স? মাথায় আসছিল এটা কি সিগারেট? পর দেখলাম যে না, এটা একটা ক্যাটারিং সার্ভিস। ভাবলাম হয়তো তাদের সার্ভিসে কোনো কার্ড এখানে দেওয়া। পরে সাখাওয়াত আমাকে বলল এটার ভিতরে পান রাখা। আমি খুব অবাক, কারণ আমি কখনো এটা দেখিনি। মাঝে মাঝে নিজেকে খুব খ্যাত মনে হয়, আসলে আমি একটা গেঁয়ো খ্যাত। সাখাওয়াত যা বলে ঠিকই বলে। আমাদের খাওয়া দাওয়া শেষে শাফকাতের জন্য ওয়ান টাইম কাপে করে আমি একটু জর্দা নিয়ে নিলাম, কারণ শাফকাতকে কিছুই খাওয়াতে পারি না, ওর পিছনে পিছনে ঘুরতে হয়। সবাই কফি খাচ্ছিলো আর আমি সেখানে কফি কাপে করে শাফকাতের জন্য খাবার নিয়ে ওর পিছনে পিছনে ঘুরছিলাম। এখানে আমরা একটু ছবিও তুলেছিলাম। পিছনে আমাদের ভাগ্নে ছিল ইসমাম, ও খুব সুন্দর সুন্দর করে আমাদের অনেকগুলো ছবি তুলে দেয়। চারপাশটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। পাশের হলে একটা গায়ে হলুদ হচ্ছিল, সেখানে খুব গান বাজছিল। আমার খুব ইচ্ছে হচ্ছিল গিয়ে একটু সেখানে পরিবেশটা দেখার জন্য। যখন বেসিনে গিয়েছিলাম হাত ধোয়ার জন্য, তখন একটু ফাঁকা দিয়ে দেখে এসেছিলাম। সাখাওয়াতকে বলছিলাম চলো আমরা একটু পাশের রুমে গিয়ে ওখানে গায়ে হলুদ দেখি। সাখাওয়াত বলছিল যে না, একদমই এটা করবো না। এর মধ্যে জামাই বউর মালাবদল হয়ে যায়, সেটা আমি দেখতে পারিনি। এসে দেখলাম তারা সবাই আয়না নিয়ে রেডি হচ্ছে। জামাই বউকে জিজ্ঞেস করবে তুমি কি দেখতে পাচ্ছ? তো ওনারা ডাকাডাকি করছিল সবাইকে, কেউ সামনে আসছিল না। আমার খুব আফসোস হচ্ছিল যে ওনাদের সাথে আমার পরিচয় নেই, নাহলে আমি একটু আসতাম। তো এখানে জামাই বউর খুব মিষ্টি মিষ্টি কিছু কথা হচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল ওদেরকে দেখে।
জামাই আয়না দেখে কি বলেছিল সেটা বুঝতে পারলেও বউ আয়না দেখে কি বলছিল সেটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। অনেক ট্রাই করছিলাম ওর কথাটা বোঝার জন্য, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলাম না। আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, শুরু করি।
বউয়ের এই হাসি মাখা মুখটা আমার এত ভালো লাগছিল, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর লাগছিল ওকে। বউয়ের এখান থেকে এসে দেখি শাখাওয়াত শাফকাতের পিছু পিছু ঘুরছে। শাফকাত এখানে চারপাশে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো শাখাওয়াত আমাকে বললো, এবার তুমি ওকে দেখো। আমি এবার ওর পিছু পিছু হাঁটছি, হাঁটছি বলে ভুল হবে, রীতিমতো আমি ওর পিছে পিছিয়ে দৌড়াচ্ছি।
Shafqat.
দৌড়াদৌড়ি করতে গিয়ে শাফকাত একটা পর্যায়ে পড়ে খুব ব্যথা পায়। আমার খুব খারাপ লাগছিল, আমার ছেলে বেড়াতে এসে ব্যথা পেয়েছে, কপালটা একদম লাল হয়ে ফুলে গিয়েছিল। শাফকাতকে নিয়ে ভিতরে আসতেই দেখি জামাইবাবু উঠে আসছে খাবার খাওয়ার জন্য। বউ যখন সামনে এগোচ্ছিল, ওর ওড়না দেখে আমার মনে হলো ও আমেরিকা থাকে, আমেরিকার স্টাইলে হয়তো বিয়েটা করতে যাচ্ছে। ওনার পিছনে যখন ঝুলতে ঝুলতে সামনের দিকে এগোচ্ছিল, তখন আমি মনে মনে একটু মজা করেই বলছিলাম, একটু আগে আমি এই জায়গায় পা দিয়ে এসেছি, যত ময়লা আছে সব ও পরিষ্কার করতে করতে যাচ্ছে। এটা অবশ্য একটু মজা করে নিজেকে নিজেই একটু আনন্দ দিচ্ছিলাম, এই আর কি। আমার কাছে জামাই বউ দুজনকে খুব ভালো লেগেছে। দোয়া করি ওদের দাম্পত্য জীবন সুখী হোক। বিয়ে বাড়ির মূল আকর্ষণ হলো জামাই বউ। আমরা সবাই শুধু জামাই বউর ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ি। অবশ্য নিজেরাও কম ছবি তুলি না, জামাই বউর ফাঁকে ফাঁকে নিজেরাও নিজেদের ফ্যামিলি নিয়ে সবাই ছবি তুলি।
জামাই বউ যখন খেতে বসছে তখন আমি এখানে এসে দেখলাম এখানে আমাদের কিছু রিলেটিভ ছবি তুলছে, তা আমি ওদের সাথে কিছু ছবি তুললাম। সাখাওয়াত আমিও কিছু ছবি তুলে নিলাম। তারপর সাখাওয়াত বললো যে অনেক রাত হয়ে গেছে, চলো আমরা এবার বাসায় ব্যাক করবো, অলরেডি 11:30। এরপর সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা সেফলি বাসায় এসে পৌঁছালাম। আজকের বিয়ের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।